আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করো না, এ যে ভীষণ যন্ত্রণা।
এ যে ভীষণ যন্ত্রণা। আহা।
উনি মনে করছে ওনারা একলাই দিছে, আমার আর দিব না। তো জহির তো এত কাঁচা কাম করে না, আপনার জন্য পাঠাইছে, আমার জন্য পাঠাইছে। আপনি কইছেন মিষ্টি, আর খুইলা দেখে নিমকি।
ছাড়ছে শেষ। ওয়াও,
তো এইটা এখন নিমকি মিষ্টি দুইটাই যে আছে, এটা একটু দেখা দিবেন না? এই যে একটা কথা বললেন, কয় আমি বলে 50টা লিচু কিনা আমি বলে গাড়িতে নিয়ে থুয়ে দিছি। আপনারা ভিডিও কিন্তু আছে, কাজল দেওয়ান একটা পেজ আছে, বাংলায় লেখা মুক্তা সরকার একটা পেজ আছে, আপনারা পেজে ঢুকলেই বুঝতে পারবেন আমি যে ওনারে লিচু দিছি আর উনি যে খাইছে।
লগে লগে আছে হ্যাঁ, ওই সময় লাইভে ছিল, লাইভে ছিল।
আবার আমি এও দেখছি আপনি কিন্তু লিচু লয়ে আইছেন লগে কইরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি স্টেজে খান তাহলে এটা আমার লিচু। তো যাক, আপনারা সুন্দর পরিবেশ দিয়ে বসে আছেন, আমারটাও দিয়ে দেন, মানুষ অনেক, সবাই যেন খাইতে পারে। আমারটাও নিয়ে যান ভাই, এটাও নিয়ে যান, সবাই যেন খায়। এটা ইলিয়াস শাহ বাবার দরবারের একটা, ইমাম শাহ বাবার দরবার।